ডক্টর ইউনূসকে Shyeke Chormumai বলছেন যে আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে জনগণের ম্যান্ডেট নিয়ে, আর সেই বক্তব্যটাই কিন্তু ভাইরাল হয়েছে প্রায় বারো ঘন্টায়, বিগত বারো ঘন্টায় প্রায় দুই মিলিয়ন ভিউজ হয়েছে, যেটা যমুনা টেলিভিশনে হচ্ছে সম্প্রচার করা হয়েছে। তো আমার এইখানে আরও বেশ কিছু বিষয় আছে। তো Shyeke Chormumai কিন্তু ওনার যে জাস্ট মানে হচ্ছে প্রশংসা করছেন বা আলোচনা করছেন ব্যাপারটা কিন্তু এরকম না, তিনি কিন্তু সমালোচনাও করে থাকেন। তো তিনি যে সমালোচনার বিষয়টা, তিনি একটা ভিডিওতে বলছিলেন, একটা বক্তব্যতে বলছিলেন যে ডক্টর ইউনূসের প্রতি আমার ভয়ের জায়গাটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ কিন্তু ভারতের আধিপত্য বা ভারতে আমাদের বাংলাদেশের বিষয়ে নাক গলাক সেটা কিন্তু চায় না। তেমনিভাবে ডক্টর ইউনূসের প্রতি একটা ভয় হচ্ছে, তিনি হচ্ছে তিনি কিন্তু ইউ মানে হচ্ছে এনজিওর লোক। তো এনজিও কিন্তু হচ্ছে আমেরিকানের যে আধিপত্যটা সেটা কিন্তু হচ্ছে বাস্তবায়ন করার চেষ্টা করে, বা আমেরিকানের যে যে নিয়ম বা বিষয়গুলা সেগুলা কিন্তু হচ্ছে একটা ভয়ের জায়গা থাকে, তারা হচ্ছে এই বিষয়গুলা বাংলাদেশে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তো সেই ভয়ের জায়গাগুলোও কিন্তু তিনি মানে হচ্ছে বিগত বক্তব্যতে বলেছেন। যাই হোক, সর্বোপরি ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য একটা হচ্ছে বিশাল সুযোগ বা নিয়ামত বলা যায়। এবং হচ্ছে ভারতের যে বিষয়গুলো, আধিপত্যের বিষয়গুলো এবং হচ্ছে নারী বিষয়ক যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি তিনি হচ্ছে উড্র করেন বা এই বিষয়গুলোতে যদি তিনি কথা না বলেন, এগুলো যদি বাস্তবায়ন করার চেষ্টা না করেন, তাহলে আমি মনে করি মুফতি ফয়জুল করিম সাহেবের বক্তব্য ঠিক।